এখন আবার একটা ঠেলাঠেলি চলতেছে। একজন বলছেন যে সুরা ফাতেহা ছাড়া নামাজ হবেই না, হ্যাঁ জানাজা হবেই না। প্রান্তিক প্রান্তিক কোনো কথা বলবা না। লা তাগলু ফি দীনিকুম, don't take your verdict is final verdict, shut up. আগের আলেমদের কথা দেখে তারপরে কথা ছোড়ো ময়দানে। ইমাম আবু হানিফা বলেছেন জানাজা it's a prayer, এটা দোয়া আল্লাহর জন্য, আল্লাহর কাছে কি দোয়া, অতএব দোয়াতে সুরা ফাতেহা থাকতেও পারে নাও থাকতে পারে। সেই মসলকে তিনি সেটা পড়িয়েছেন। কিন্তু এটাকে নিয়ে তিনি বলেছেন যে নামাজই হবে না, তারপরে বেউজুতে নাকি অনেকেই নামাজ পড়ছে, এই জাতীয় কথাও বলে ফেলেছেন। এই জাতীয় কথা বলবেন না। উম্মার এই ক্লান্তি লগ্নে এখন আমরা ঐক্যের ডাক দিয়েছি, ঠিক না ঠিক? ঐক্যের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছে কোন দল? আরো জোরে বলেন। হ্যাঁ, এখন ঐক্য ভাঙার চেষ্টা যারা করবে আগামী দিনের ইসলাম বিদ্বেষী হবে তারা, ইসলামের দুশ্মন হবে তারা, এগুলোই হবে চিহ্নিত ওই ফ্যাসিবাদের দোসর। প্রান্তিক কথা বলবেন না। হ্যাঁ, জানাজাতে যদি সুরা ফাতেহা হয় এর চেয়ে শ্রেষ্ঠ দোয়া আর কি হতে পারে, ঠিক না ঠিক? কিন্তু আপনি এতগুলো মানুষের, আপনি এই কংগ্রিগেশনকে আপনি এইভাবে ধুলায় উড়িয়ে দিবেন না। তাদেরকে আপনি পরামর্শ দিবেন, আপনি দিনের ব্যাপারে না সে হবেন, আপনি দিনের খেলাফ করবেন না। শিরকে আকবর করেছে মুসার জাতি, সূরা তহা, তারা বাছুর পূজা করেছে। হারুন আলাইহিস সালাম তাদেরকে কিছুই বলেন নাই। মুসা আলাইহিস সালাম এসে ওনার চুল ধরেছেন, দাড়ি ধরেছেন, তিনি বলেন ইয়া ইবনা উম্মি লা তাখুয বিলহিয়াতি ওয়ালা বিরাসি, আমার চুল আর দাড়ি ধরে তুমি লজ্জা দিও না। তিনি বললেন কেন তুমি দাওয়াত দিলে না? তিনি একটি কথা বললেন, ইন্নী খাশিতু আন আন তাকুলা ফাররাকতা বাইনা বনি ইসরাঈল, আমি ভয় পেয়েছি আমি যদি এদেরকে দাওয়াত দেই, হে মুসা আপনি বলবেন বনি ইসরাঈলের মধ্যে আমি ভাগ করে ফেলেছি, এই জন্য তিনি দাওয়াত দেননি। আপনি চিন্তা করেন, শিরকে আকবার করেছে কিন্তু উম্মতকে ভাগ করেন নেই, তাহলে উম্মার একত্রিত হওয়ার দাম সবচেয়ে বেশি না কম? বেশি না কম? তিনটা জিনিস উম্মার ঐক্যের ভিত্তি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর কেবলাকে কেবলা মানলো, আল্লাহর তরিকায় জবাই করা খেলো, আর আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে তাকে ইস্তাকবালা কেবলাতানা, কেবলার দিকে কেবলাকে সামনে রাখার কথা বলল, এই তিনটা যার মধ্যে থাকবে সে মুসলমান। সে কি? আরো জোরে বলেন, সে কি মুসলমান? এখন কোন কবর পূজারী যদি এই তিনটা মানে সে আমাদের দলের লোক। কথা বলেন না কেন? কোন রেজবি যদি এই তিনটা মানে সে আমাদের দলের লোক। তার বাকি ইসলামগুলো আপনি পরে করে দেন। আমরা ইনশাআল্লাহ আজকে প্রথম সূরা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন।